তুমি কখনো দেখেছো যে আমি আমি আমার কথা হচ্ছে যে গতকাল গেল না অমনি ধরা পড়ে গেল, এখন এই মর্মে তো আমি কাউকে অ্যারেস্ট করতে পারবো না, আমি কি এই বয়ান দিয়ে কাউকে অ্যারেস্ট করতে পারবো? কিন্তু গতকাল যায়নি বলে আজকে এসে তাই সেই জুয়ারিকে ধরে নিল, এইটা কিন্তু হলো।
দেখো, আমি একটা কথা বলবো, এক তো শহীদ দিবস বলে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, কারণ যে শহীদদের মৃতদেহ নিয়ে রাজনীতি করা হচ্ছে সেই শহীদদের ছবি গোটা কলকাতা, গোটা পশ্চিমবঙ্গে কোথাও দেখিনি। শুধু দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখ ফেস, আর সেই শহীদ
কনফিউজ হয়ে গিয়েছিলে যে শহিদ দিবস কিরকম শহিদ দিবস,
সেই পরিবারকেও এই শহীদ মঞ্চে দেখিনি। দেখেছি টেলিফিল্ম অ্যাওয়ার্ড, জি বাংলা বা স্টার জলসা, যারা টেলিফিল্মের হিরো হিরোইন
মানে বিভিন্ন হিরো হিরো হিরোইনরা তাদেরকে দেখতে পেয়েছে।
কিংবা স্টার জলসার পরিবার অ্যাওয়ার্ড দেখেছি, শহীদদের পরিবারকে দেখিনি। দ্বিতীয় কথা, যাকে তোলা হয়েছে তিনিও একজন তৃণমূলের নেতা, এবং তিনি, আমরা জানতে পারলাম, আমি মিডিয়ার মাধ্যমেই জানতে পারলাম যে তিনি নাকি শহীদ দিবসে আসেননি, তাই তাকে ধরা হয়েছে। আমার কথা হচ্ছে যে বাড়িতে বসে জুয়া খেলুন, আর এখানে যারা এসেছিল তারা কি করেছিল? আমরা দেখেছি ভুড়ি ভুড়ি বস্তা বস্তা মদের বোতল রাস্তায় পড়ে আছে, আমরা দেখেছি হুড়মুড়িয়ে ইকো পার্কে ঢুকছে শহীদ দিবসের নাম করে এসে, আমরা দেখেছি শহীদ দিবসের নামে মাংস রান্না হচ্ছে, আমরা দেখেছি শহীদ দিবসের নামে ডিম ভাত খাওয়ানো হচ্ছে,
তারা thank you thank you করছে। আমি একটু ছবিগুলোও দেখাই, এক সেকেন্ড আসছি, একটু একটু ছবিগুলোও দেখাই যেখানে সাঁতরাগাছিতে আমরা দেখেছি যে মদের আছর বসেছে এবং শুধু তাই নয় সেখান থেকে হাততালি হাতাহাতিতে জড়িয়ে পড়েছে, এই ছবি এসছে। ভিক্টোরিয়ায় ঘুরতে গিয়েছে সেই ছবি এসছে, অবশ্যই দাদা আবার হাততালি দিচ্ছেন। কি ব্যাপার দাদা, কালকে রাস্তায় বেরিয়েছিলেন আপনি?
খুশি হয়ে বললাম,
কালকে রাস্তায় বেরিয়েছিলেন, কোনো অসুবিধা হয়েছে
অবশ্যই বেরিয়েছিলাম, ধর্মতলা অবধি যেতেই পারলাম না আমি।
কেন?
মাঝখানে টোটাল রান্না বান্না সব টোটাল পিকনিক সভা হচ্ছে
কটা নাগাদ বেরিয়েছিলেন?
সাড়ে দশটা থেকে সাড়ে সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা অবধি টোটাল ধর্ম
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট রিতেশ দা, হাইকোর্টের একটা নির্দেশ ছিল যে সকাল আটটা কি নটা থেকে এগারোটা অবধি কোনো যানজট তৈরি করা যাবে না, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। তো এখানে একজন বলছেন যে তিনি সাড়ে দশটায় বেরিয়ে দেখেছেন যে তিনি কোথাও পৌঁছতে পারছেন না।
না দেখো, একুশে জুলাই যাদের ওপরে যাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা আজকে তৃণমূলের সম্পদ।
করতে এসেছিল।
তুমি এটা যদি সাধারণভাবে দেখো, একুশে জুলাই তৎকালীন চিফ সেক্রেটারি যিনি রিপোর্ট করছেন যে সাড়ে তিন হাজার উন্মত্ত মাতাল সমাজ বিরোধীদের নিয়ে তৎকালীন নেত্রী রাইটার্স দখল করতে গেছে, আড়াইশোর ওপরে পুলিশ আক্রান্ত হয়েছে, সেই চিফ সেক্রেটারি আজকে তৃণমূলের সম্পদ। যারা তৎকালীন মমতা ব্যানার্জিকে নাকি,
এই সময় তো মমতা বন্দ্যোপাধ্যায় নাকি প্রায় মরেই যেতেন, এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন তো বাম আমল চলছে, আপনাদেরই আমল চলছে।
এবং তুমি দেখবে ভবিষ্যতে দেখবে তারাই কিন্তু মমতা ব্যানার্জির সম্পদ হয়ে গেছে। তুমি দেখো না, ঋতব্রত দিল্লিতে নাকি ওনার আঁচল টেনে ধরেছিল, সেই ঋতব্রত এখন হচ্ছে মমতা ব্যানার্জির সম্পদ। অর্থাৎ হচ্ছে পুরো জিনিসটাই হচ্ছে গোটানো। এখন আর এখন আর একুশে জুলাই কমিশন হয় না, একুশে জুলাই কমিশনের কোনো রিপোর্ট বেরোয়নি, একুশে জুলাই কমিশনে কেউ সাক্ষ্য দিতে যায়নি। তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্য তিনি সাক্ষ্য দিতে গেছিলেন, কিন্তু তারপরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একজনের সাহস হয়নি একুশে জুলাই কমিশনে গিয়ে সাক্ষ্য দেওয়ার জন্য। খালি বলে যাচ্ছেন দেখাবো দেখাবো ফাইলটা খুলবো, ফাইল আর জীবনে খুললো না।
দেবুবাবু, দেবুদা, দেবুদা হাত তুলছে। দেবুদা,
এটা এটা শেপটা কিরকম বলুন তো, একদম শূন্যের মতো লাগছে না?
দেবুদা অনেকক্ষণ এই ডিমটা নিয়ে নিজের নিজের সামাজিক মাধ্যমের ভিউ বাড়ানোর চেষ্টা করছেন।
শুনুন, এটা শূন্যের মতো লাগছে না? এনাদের সম্মান জানাতে আপনারা সারাদিন ধরে mamata banerjee খেউড় করেন, রাজ্য সরকারের বিরুদ্ধে করেন,
কি কি শব্দের ব্যবহার করছেন দাদা? আমরা এই শব্দের ব্যবহার করি না। এ কি, এ কি আচরণ?
করা হয়েছে আপনাদের জন্য শূন্য উপহার দিয়েছে। এই শূন্যটা আপনাদের সম্মানার্থে করা হয়েছে, যে ডিম ভাতটা করা হয়েছিল আপনাদের সম্মান জানিয়ে, আপনারা যে শূন্য পান সারা বছর আপনাদের সম্মান জানিয়ে এই যে শূন্যটা আপনাদের জন্য করা হয়েছে, এনাদের জন্য করা হয়েছে।
ও ডিম সাধারণ মানুষের জন্য ছিল না।
শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করে কিন্তু পাঁচ টাকা ডিম ভাত কোটিপতি লোকরা পঞ্চাশ টাকা দিয়ে দশ পিস ডিম কিনে নিয়ে খায়।
বেশ বেশ, দাদা দাদা বিশাল এক্সাইটেড, দাদা বিশাল এক্সাইটেড। আমি একটু অরিজিতের কাছে আসি।
না, মমতা বন্দ্যোপাধ্যায় খুব ম্যাজিক্যাল একজন ফিগার। মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় বলেন আমরা বিরোধী শূন্য করে দেবো, কিন্তু উল্লেখযোগ্য বিষয় একুশে জুলাই একটা অদ্ভুত একুশে জুলাই। একুশে জুলাইয়ে কারা খুন করলো? বামফ্রন্টের পুলিশ। মরলো কারা? যুব কংগ্রেস কর্মীরা। পালন করছে কারা? তৃণমূল। আর গালাগাল খাচ্ছে বিজেপি।
আমার একটা প্রশ্ন আছে ওর কাছে।
মজার কথা হচ্ছে বিজেপি ভারতবর্ষের বুকে যেখানে যেখানে সভা করেছে আইন মেনে করেছে।
না না না, একটা প্রশ্ন আছে। তথ্য দিলে না, না তথ্য দিলে তথ্য দাও, তথ্য দাও। কংগ্রেসের প্রতিনিধি যদি থাকতো আমি প্রশ্ন করতাম। কংগ্রেস যেটা হয় হয় সেটা হচ্ছে ইন্দিরা I, Indira কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস কোনোদিনও আইন মেনে কোনো সভা করেনি।
সেই ইন্দিরা কংগ্রেস তৈরি হয় উনিশশো একাশি সালে।
তৃণমূল কংগ্রেস লুম্পেনদের দল, তৃণমূল কংগ্রেস লুম্পেনদের পার্টি।
উনিশশো একাশি সালে ইন্দিরা কংগ্রেস যদি দেখতে হয় তাহলে অন্য কংগ্রেসকে অস্বীকার করতে হয়। এরা তো ইতিহাস জানে না, এরা তো ইতিহাস জানে না, এরা তো ইতিহাস জানে না।
তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে ভয়ানক।
বেশ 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 বেশ, জায়গায় আসুন, বুঝতে পেরেছি। আরেকদিকে আমি সজল ঘোষ তিনি কি বলছেন একবার শোনাবো। তিনি বলছেন তিনি বলছেন যে আরে যদি ওই শহীদ স্মরণে গিয়ে যদি জুয়াটা খেলতো তাহলে সমস্যা হতো না, ঘরে বসে খেলেছে বলে সমস্যা হয়েছে। একথা বলছেন সজল ঘোষ, একবার শুনুন, তারপরে আমি আবার ফের ফিরছি।
আসলে আসেনি বলে গ্রেপ্তার হয়েছে। ও যদি একুশে জুলাইয়ের মঞ্চের আশেপাশে বসে জুয়া খেলতো তাহলে সেটা কোনো সমস্যা হতো না, কারণ আপনারা তো দেখেইছেন সবাই ওখানে গিয়েছে, কি কে আন্দোলনের জন্য গেছে, কে গেছে, কে শহীদকে স্মরণ করতে গেছে। সব তো ওখানে মদ মাংস এই তো চলেছে সারাদিন প্রকাশ্যে। হ্যাঁ, সেখানে ও বাড়িতে বসে থাকবে কেন? গ্রেপ্তার হয়েছে, ঠিক করেছে।
দেখ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।